জিয়াবাদ বলতে বাংলাদেশে কোনো শব্দ নেই, জিয়াবাদের সাথে পরিচিত নয় এদেশের জনগণ। হঠাৎ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে কেন্দ্র করে এই ধরনের জিয়াবাদ নাম লাগিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের একজন তরুণ নতুন ছাত্র সমাজের প্রতিনিধি। আমি এই শব্দচয়নের তীব্র নিন্দা জানাই, এজন্যই জানাই যে এই শব্দটা বাংলাদেশের জনগণ পছন্দ করে না। কেন করে না? বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন আবির্ভাব হয়, তিনি ১৯৭১ সালে যখন awami league এদেশ থেকে স্বাধীনতা যুদ্ধের যেই কঠিন পরিস্থিতি চলতেছিল তখন দেশ থেকে পালিয়েছে এবং কেউ কেউ জেলের মধ্যে স্বেচ্ছায় কারাবরণ করেছে। সেরকম একটি কঠিন সময়ে ১৯৭১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে এসে স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণাটাই ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতির সামনে রাজনৈতিকভাবে কিংবা নেতৃত্ব দেওয়ার জন্য উন্মুক্ত হওয়ার প্রথম সময়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে একজন বীরউত্তম হিসাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন নেতৃত্বদানকারী ব্যক্তি হিসাবে জাতির কাছে শ্রেষ্ঠ সন্তান হিসাবে বিবেচিত হয়েছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন শ্রেষ্ঠ শাসক ছিলেন, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে ১৯৭৫ সালের যখন শেখ মুজিবুর রহমানের ৭১ থেকে ৭৫-এর এই আওয়ামী লীগের শাসনামল, তৎকালীন সময়ে এই বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, একদলীয় বাকশাল হয়েছে, পত্রপত্রিকা বন্ধ হয়েছে, ৪টি পত্রিকা ব্যতীত কেউ পত্রিকা চালাতে পারত না। রাজনৈতিক দলগুলো বাদ হয়ে গিয়েছে, শুধু বাকশাল ছিল, বাকি সব বন্ধ হয়ে গিয়েছিল। এই কঠিন সময়ের মধ্যে যখন বাংলাদেশের মানুষ দিনাতিপাত করছে, দুর্ভিক্ষের কারণে মানুষ খেতে পারত না, তখন শেখ মুজিবের জন্মবার্ষিকী পালন করা হতো ৫২ পাউন্ড ৫৪ পাউন্ডের কেক কেটে, এবং সেই কেক কাটা অনুষ্ঠানে তিনি নিজেই উপস্থিত থাকতেন। তো এরকম একটি ঘৃণিত কর্মকাণ্ড তখন চলার কারণে যখন মানুষ বমি ভক্ষণ করত আর শেখ মুজিব তার জন্মদিনের কেক পালন করত, যেমনটা শেখ হাসিনার আমলে দেখেছেন, দেশের মানুষ খেতে পারত না, কিন্তু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী পালন করতে গিয়ে জনগণকে কষ্ট দিত। এইরকম একটা পরিস্থিতি বাকশাল কায়েম করার মধ্য দিয়ে, রক্ষী বাহিনী কায়েম করার মধ্য দিয়ে, মানুষদেরকে খুন গুম করার মধ্য দিয়ে যে চরিত্র চিত্রায়িত করেছে তৎকালীন সময়ের মুজিববাদী সরকার কিংবা awami league, সেটার প্রতি উত্তরে ১৫ই আগস্ট বাংলাদেশে সংগঠিত হয়েছে।
15ই আগস্ট একটি হত্যাকাণ্ড হয়েছে, যেটার সাথে তর্ক বিতর্ক রয়েছে। বাংলাদেশের কেউ কেউ মনে করেন, অধিকাংশ মানুষই মনে করেন যে শেখ হাসিনার বাবা এই শেখ মুজিবের শাসন আমলটা এতটা কুৎসিত ছিল যে সেই সময় সকল মানুষই তার মৃত্যুতে মিষ্টি বিতরণ করেছে, জানা যায় কোনো মানুষ যায়নি। যেমনটা শেখ হাসিনা এখন পালায়ন করেছে, আওয়ামী লীগের কেউ তাহাজ্জুদের সময়ও এখন আর মিছিল করতে পারে না। তারা এখন একজন তিনজনে মিছিল করলে তার ভিতরে কেউ না কেউ পিছনে তাকিয়ে তাকিয়ে বারবার দেখে যে কেউ আসছে কিনা। তার মানে একটি চোরের মতো একটি অবস্থা। এবং ৭৫-এর সেই সময়ও কঠিন পরিস্থিতি বাংলাদেশে ছিল যে আসলে তাদের কেউ awami league পরিচয় দিতেই সাহস পেত না। তারপরের ইতিহাস ভিন্ন। তো আমি যে প্রসঙ্গে আসতে চাই, ১৯৭৫ সালের সেই কঠিন সময়ে যখন বাংলাদেশে আবার নেতৃত্ব দেওয়ার প্রয়োজন, ওই ৭১-এর মতোই যখন জিয়াউর রহমান এসেছিলেন স্বাধীনতার ঘোষণা দিতে, ৭৫-এও এই ব্যক্তির আবার আবির্ভাব হয় ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে। এই ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ১৯৭৫ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার নতুন করে জনতার সামনে দিকপাল হিসাবে উপস্থিত হন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের যেই গণতন্ত্রগুলো awami league ধ্বংস করেছিল, সেই গণতন্ত্রকে জাতির সামনে, দেশের সামনে, মানুষের সামনে উপস্থাপন করেন শহীদ জিয়াউর রহমান। সংবাদপত্রের স্বাধীনতা তিনিই দিয়েছেন। বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্নয়নের কর্ণধার হিসেবে পরিচিত ছিলেন। যেখানে দুর্ভিক্ষ, তলাবিহীন একটি ঝুরি রাষ্ট্র ছিল, সেটাকে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত করার অক্লান্ত পরিশ্রম তিনি করেছেন। কিন্তু কোনো শাসকই ১০০% সঠিকভাবে দায়িত্ব পালন করতে পেরেছেন পৃথিবীর ইতিহাসে কারো নজির নেই। সে কারণে আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও যে একেবারে ধোয়া তুলসী পাতা বলে বর্ণনা করবেন তেমনটা নয়। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখনোই মুজিববাদ, এই মুজিববাদের সাথে মিলিয়ে জিয়াবাদ নামক শব্দচয়ন শহীদ জিয়ার সাথে যায় না। কারণ মুজিববাদের বিরোধিতাকারী ব্যক্তিরাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রতিষ্ঠিত করে নেতৃত্বে এনে দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে, দেশের মানুষের নেতৃত্ব দান করেছে এই জিয়াউর রহমানের মাধ্যমে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন মজলুম, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, কিন্তু ১৯৭১ থেকে ৭৫ পর্যন্ত এই স্বাধীনতার কোনো স্বাদ তিনি গ্রহণ করেননি। তার কোনো রাষ্ট্রীয় জায়গায় কাঠামোতে তিনি এমন কোনো জায়গাগুলোতে কোনো ধরনের হস্তক্ষেপ করেন নাই যেই জায়গাগুলোতে তিনি চাইলেও পারতেন, কিন্তু তিনি করেননি। তো রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সকল ক্রাইসিসে জাতির কাছে এসেছেন। তো ক্রাইসিসে যে ব্যক্তি জাতির কাছে এসেছেন তাকে বিতর্কিত করার দরকার কি? কি প্রয়োজনে হঠাৎ করে কেউ না কেউ জিয়াবাদ শব্দ উচ্চারণ করে জিয়াউর রহমানকে মুজিবুর রহমানের কর্মকীর্তির সাথে মিলানোর চেষ্টা করছেন, যেটা নিতান্তই ভুল বলে আমি মনে করি। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেমন ছিলেন এটা যদি আপনি একটু আঁচ করতে চান, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি কেমন দেখছেন। এদেশের যে কোনো রাজনৈতিক সংগঠনের নেতাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে খালেদা জিয়া কেমন মানুষ, খালেদা জিয়া কি, তাহলে যারা বর্তমান প্রজন্মের আছেন, তরুণ বলেন আর বয়স্ক মানুষ বলেন, প্রত্যেকেই বলবে খালেদা জিয়া একজন দেশপ্রেমিক, খালেদা জিয়া একজন জাতীয় ঐক্যের প্রতীক, খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিত্ব, আপোষহীন, বহু কথা তার নামে বলবে। এই খালেদা জিয়াকে যে চরিত্র তৈরি করেছে তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কিছু যদি সরাসরি পেয়ে থাকে, সেটা পেয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো সেই খালেদা জিয়াকে যারা জাতীয় ঐক্যের প্রতীক বলি, তাহলে জিয়াউর রহমানকে আমাদের কি মানের, কি ধারণায় রাখা উচিত? এখন যদি কেউ জিয়াউর রহমানকে বিতর্কিত করানোর জন্য আওয়ামী লীগের শিখানো কথা ভুল ভালে কিভাবে, যেমন আমি মনে করি, ধরেন আমি একটা বক্তব্য দিব, এখন আমার বাবার ইজ্জত সম্মান সব ধ্বংস হয়ে গিয়েছে, তাই বলে এখন কৌশলে ঠিক আছে অমুকের নামও বাদ দিতে বলো, অমুককেও বাংলাদেশে যাতে ওই বাদও প্রতিষ্ঠিত না হয়। যেমন আমি বাংলাদেশে যখন এই যে কিছুদিন আগে আমাদের জুলাই বিপ্লব হলো, আমি কয়েকজন ষড়যন্ত্রবাজ আমার চোখের সামনেই দেখেছি। আমি সুপ্রিম কোর্টের আইনজীবীদের একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানকে কেন্দ্র করে ছাত্র বন্ধুদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, সেখানে গিয়েছি। কোনো এক জায়গায় আমি একটা স্পিচ দিচ্ছি সাংবাদিকদের সামনে, পিছন থেকে এক ভদ্র মহিলা এসেই, লোক আমার বক্তব্য শুনলে দেখতে পারেন, তিনি আমাকে শিখিয়ে দিচ্ছেন যে বাংলাদেশে awami league পালিয়েছে, কিন্তু আগামী দিনে জামাত, শিবির, ছাত্রদল এদেরকেও কেউ গ্রহণ করবে না, এরকম একটি মন্তব্য আমাকে শিখিয়ে দিচ্ছিল। আমি তার মন্তব্য তো করিনি, উল্টো আমি এটাই বলেছিলাম ওই বক্তব্যে যে আগামী দিনে যারা নির্যাতনের শিকার হয়েছে, ছাত্রদল, ছাত্র শিবির, জামাত, সব মানুষের নেতৃত্বে আওয়ামী বিহীন একটি দেশ গঠন করতে হবে। তখন ওই ভদ্রমহিলা কষ্ট পেয়েছে, আমি অনুভব করেছি, পিছন থেকে চলে গিয়েছে। ক্রিমিনালরা সাধারণত এভাবেই করে। আপনি যখন কোনো কাজ করবেন, আপনার পিছনে অনেক মানুষ ফাঁদ পাতবে, আপনি সেই ফাঁদে পাড়া দিতে পারেন না। তরুণরা রাজনীতিতে আসবে, নতুনরা রাজনীতি করবে, নতুনরা রাজনৈতিক বক্তব্য দিবে, কোনো সন্দেহ নাই। এবং এই নতুন তো একদিন আমরাও ছিলাম, একদিন আরেকজন ছিল, আরেকদিন আরেকজনে ছিল, সবাই কিন্তু নতুন থেকেই পুরাতন হয়। অতএব নতুন আসাটা কোনো দোষের কিছু নয়, কারণ এই খালেদা জিয়া কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না, এই BNP কেয়ামত পর্যন্ত থাকবে না, এই জামাতের আমির যে আছেন ইনি এখন আছেন, আরেকদিন থাকবে না, দল হয়তো থাকবে। কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি, নতুনরা আসবেই, কিন্তু নতুনদেরকে পথ চলতে গেলে কিছু বিতর্কিত কর্মকাণ্ড থেকে এড়িয়ে থাকতে হবে। যেমন বক্তব্যের মধ্যে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার সমালোচনা, শেখ মুজিবের সমালোচনায় এবং শেখ হাসিনা শেখ মুজিব তাদের কর্মকাণ্ডের কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে। এখন যদি কেউ শিখিয়ে দেয় যে এখানে এই এই দলের নামও বলে তাদেরকে বাদ দিতে হবে, না, তাহলে এই জুলাই বিপ্লব ব্যাহত হবে। জুলাই বিপ্লব ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই অংশগ্রহণ করেছে, হতে পারে সে ব্যক্তি আমার দলের, আমার মতের বিরুদ্ধাচরণকারী কোনো ব্যক্তি, কিন্তু তাকে কোনোভাবে ইগনোর করে আমি ক্রেডিট নেওয়ার কিছু নেই, তাহলে আপনার এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। জিয়াউর রহমান কেমন ছিলেন সেটা বাংলার মানুষ জানেন। জিয়াউর রহমান যে কোনো মানুষের কাছে এখনো সমাদৃত একজন ব্যক্তি। কেন তাকে নিয়ে হঠাৎ করে আজকের আপনার এই আলোচনা আসবে? আপনার এই আলোচনা আসার মধ্য দিয়ে প্রমাণ হয় যে বাংলাদেশে তাহলে কি কোনো একটি গোষ্ঠীকেই শুধুমাত্র প্রতিষ্ঠার জন্য? না, আমরা যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস করি, কিন্তু এর মানে এই নয় যে গণতন্ত্রটাকে প্রতিষ্ঠা করতে গিয়ে বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে আগামী দিনের আপনার পথ চলা রুদ্ধ হয়ে যাবে, সেটা আমি চাই না। আমি তরুণদের উত্থান চাই, আমি তরুণদের কার্যক্রম চাই, আমি ছাত্র সমাজের যে কোনো কার্যক্রমে পাশে আগেও থেকেছি, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু পথ চলা হতে হবে আপনাকে অনেক ইন্টেলেকচুয়াল ওয়েতে। যেমন আপনাকে আমি বলছি, যদি আজকে কেউ শিখিয়ে দেয় যে বাংলাদেশের ছাত্রলীগ গিয়েছে, আমরা জামাত শিবিরও চাই না, আপনি মেনে নিতে পারবেন? পারবেন না, মেনে নেওয়া সম্ভব না। যদি কেউ বলে যে জামাত ছাত্রলীগ গিয়েছে, ছাত্রদলকেও যেতে হবে, এটা মেনে নেওয়া যাবে না। বাংলাদেশে একটা গোষ্ঠীকে আমরা এখান থেকে তাড়িয়েছি, বাকি এই তাড়ানোর জন্য যারা সহযোগিতা করেছি সবার মধ্যেই ভুল ত্রুটি যা আছে সেগুলোকে সংশোধন করে পথ চলতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ পথে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, সেই জায়গায় যদি কোনো ব্যক্তি শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হয়, খারাপ আচরণ করে, সে BNP হোক কিংবা জামাত হোক, প্রত্যেককেই জনগণ কিন্তু বাংলাদেশের যে জায়গায় শেখ হাসিনাকে শাস্তি দিয়েছে একই উপায়ে তাদেরকেও শাস্তি দিবে, কোনো সন্দেহ নাই। কিন্তু কোনো অবস্থাতেই একজন সম্মানিত ব্যক্তিকে টেনে এনে মুজিববাদ সাথে, মুজিববাদের শব্দচয়নের সাথে, শেখ হাসিনার মানে পরিবারের দুর্নীতির সাথে, অন্যায়ের সাথে আপনি কখনোই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে মিশ্রিত করে আপনার জিয়াবাদ এই শব্দ উচ্চারণ করা মোটেই সমীচীন হয়নি। বরং আমি মনে করি এই বক্তব্যগুলোর কারণে আপনাদের যে গ্রাউন্ড রয়েছে, মানুষের কাছে যে গ্রহণযোগ্যতার পথ তৈরি হচ্ছিল বা হবে, সেই জায়গাগুলো একটু হলেও বাধাগ্রস্ত হবে এবং এই কাজগুলো যদি পরিহার করা না যায় তাহলে আগামীর বাংলাদেশ আমরা কোনোভাবেই বলতে পারি না যে একটি সুন্দর বাংলাদেশ হতে যাচ্ছে। আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে পথ চলতে হবে। নবীনরা এগিয়ে আসুক, ছাত্ররা এগিয়ে আসুক, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ বাংলাদেশের সকল বিখ্যাত ব্যক্তিদের সম্মান রক্ষা করেই পথ চলুক। সবাইকে ধন্যবাদ।